প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা জানব কিভাবে একটা ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হয়। তো আমরা গত ক্লাসে জেনেছি যে কোন ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স হবে এবং কোন ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স হবে না। সো এ একটা ম্যাট্রিক্স ছিল এবং এই ম্যাট্রিক্সের আমরা মান বের করছি নির্ণায়কের মাধ্যমে এবং মান আসছে কত? -9। তার মানে যে ম্যাট্রিক্সের মান শূন্য সেই ম্যাট্রিক্সে তো বিপরীত ম্যাট্রিক্স পাওয়া সম্ভব না, আর যে ম্যাট্রিক্সের মান শূন্য নয় সেই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স সম্ভব। যেহেতু এ ম্যাট্রিক্সের মান শূন্য হয়নি, -9 আসছে, তার মানে এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স সম্ভব। তো আমরা বিপরীত ম্যাট্রিক্স সমান কি লিখতে পারি? A inverse equal 1 by determinant of A adjoint A matrix. এখন আমরা জানবো যে অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স কিভাবে নির্ণয় করতে হয় এবং এই ম্যাট্রিক্সের মান তো আমরা বের করছি -9। আচ্ছা, অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্সটা হচ্ছে আমার এ ম্যাট্রিক্সের প্রত্যেকটা ভুক্তির যে এক একটা সহগুণক থাকবে, ওই প্রত্যেকটা সহগুণক নিয়ে আমার নতুন যে ম্যাট্রিক্স আমি গঠন করব সেই নতুন ম্যাট্রিক্সটাই হবে অ্যাডজয়েন্ট অফ এ অথবা এ ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট। ওকে, তাহলে আমরা এখন এই ম্যাট্রিক্সের প্রত্যেকটা ভুক্তির আমরা এখন সহগুণক বের করব। তাহলে আসো প্রথমে 5 এর সহগুণক আমরা বের করি। 5 এর সহগুণক আমরা কি জানি? -1 টু the পাওয়ার সূত্রের 1 + 1। 1 + 1 কেন হলো? কারণ এই ম্যাট্রিক্সটাতে 5 এর অবস্থান 1 1, একটা সারি একটা কলাম, এবং সূত্র অনুযায়ী আমরা কি জানি? -1 to the power I plus j। I plus j, I বলতে কি বোঝায়? আই বলতে বোঝায় ওই ভুক্তির সারি এবং জে বলতে বোঝায় ওই ম্যাট্রিক্সের ওই ভুক্তির কলাম। তার মানে -1 to the power 1 plus 1 এবং 5 ভুক্তির আমার সারি গেল কলাম গেল, কি থাকে তাহলে? 4 2 7 1, 4 2 7 1। তো আমরা কিভাবে সহগুণক বের করতে হয় আমরা তো জানি। তাহলে 4 4 4, এই পাশে গেলে মাইনাস, সূত্রে মাইনাস, 7 দুগুণে 14, কত হলো আমার? -10। -7 এর ক্ষেত্রেও সহগুণক আমরা বের করলাম, 2 এর ক্ষেত্রেও আমরা সহগুণক বের করলাম, 3 এর ক্ষেত্রেও আমরা সহগুণক বের করলাম। এরপর আমরা 4 এর ক্ষেত্রে আবার সহগুণক বের করলাম, 2 এর ক্ষেত্রে সহগুণক বের করলাম, 1 এর ক্ষেত্রে সহগুণক বের করলাম, 7 এর সহগুণক বের করলাম, 1 এর সহগুণক আমরা বের করলাম। তার মানে আমার এ ম্যাট্রিক্সের যে 9টা ভুক্তি রয়েছে, 9টা ভুক্তির জন্য আমরা 9টা সহগুণক বের করলাম। এখন সহগুণক বের করার পর আমরা কি করব? ওই 9টা সহগুণক নিয়ে আমরা নতুন একটা ম্যাট্রিক্স তৈরি করব এবং ওই ম্যাট্রিক্সটাকে বলবো আমরা এই ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট অথবা অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স। তাহলে দেখো আমরা 5 এর সহগুণক কত পাইছি? -10। -10টা বসাইছি আমি -10টা বসেছি কত? 5 এর জায়গায়। -7, 7 এর সহগুণক কত পাইছি? -1, তার মানে -1 বসেছি -7 এর জায়গায়। দুইয়ের সহগুণক কত পাইছি? 17, 17, তার মানে আমি দুইয়ের জায়গায় বসেছি 7। এইভাবে আমি যতগুলো প্রত্যেকটার জন্য যেহেতু আলাদা আলাদা সহগুণক পাইছি এবং যার যেটা সহগুণক ওইটা ওর জায়গায় আমি বসিয়ে যে নতুন যে ম্যাট্রিক্সটা পাইছি এই ম্যাট্রিক্সটা হচ্ছে আমার অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স। তাহলে আমরা এর বিপরীত ম্যাট্রিক্স বলতে আমরা কি বুঝি? 1 by determinant of A, অর্থাৎ এ ম্যাট্রিক্সের মান ইন্টু অ্যাডজয়েন্ট অফ এ, অর্থাৎ এ ম্যাট্রিক্স। তার মানে আমরা এ এর বিপরীত ম্যাট্রিক্স ইকুয়াল এ ম্যাট্রিক্সের মান কত পাইছি? -9, তার মানে 1 বাই -9। এরপর adjoint of A, adjoint of A, A ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট, অর্থাৎ অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স এই যে এটা। তাহলে এখন আমি যেহেতু মানটা কত পাইছি 1 বাই -9, আমরা কি জানি যে ম্যাট্রিক্সের সামনে যদি কোনো সংখ্যা গুণ আকারে থাকে তাহলে প্রত্যেকটা ভুক্তিকে ওই সংখ্যা দ্বারা আমরা গুণ দিতে পারি না। তাহলে 1 বাই -9 দ্বারা কি আমরা প্রত্যেকটা ভুক্তিকে গুণ দেব না? তাহলে -10 কে -1 বাই 9 দ্বারা ভাগ করলে কত? 10 বাই 9। এরপর -1 কে 1 বাই -9 দ্বারা ভাগ করলে কত? 1 বাই 9। এইভাবে প্রত্যেকটা ভুক্তিকে আমি -1 বাই 9 দ্বারা গুণ করছি। গুণ করার পর আমি নতুন যে ম্যাট্রিক্সটা পাইছি, এই যে নতুন যে ম্যাট্রিক্সটা পাইছি 10 by 9, 1 by 9, -17 by 9, -21 by 9, এই ম্যাট্রিক্সটাই হচ্ছে আমার এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স। তাহলে আমরা বিপরীত ম্যাট্রিক্স আমরা বুঝতে পারলাম যে কিভাবে আমরা বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হয়। তার মানে একটা বিপরীত ম্যাট্রিক্স বের করতে গেলে প্রথমত আমি ওই ম্যাট্রিক্সের মান বের করব, অর্থাৎ নির্ণয়কের সাহায্যে মানটা বের করব। মানটা যদি শূন্য হয় তাহলে ওই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নেই, এবং মানটা যদি শূন্য না হয় তাহলে ওই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স আছে। এরপর যদি মানটা শূন্য না আসে আমরা কি করব, ওই ম্যাট্রিক্সের প্রত্যেকটা ভুক্তির জন্য আমরা আলাদা আলাদা সহগুণক বের করব। যখন প্রত্যেকটা সহগুণক পাবো ওই প্রত্যেকটা ভুক্তির জন্য, এরপর ওই 9টা ভুক্তির জন্য আমি 9টা সহগুণক নিয়ে আমি নতুন একটা ম্যাট্রিক্স গঠন করব, যেটাকে ওই ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট বলে। যে ভুক্তির অবস্থান যেখানে ওই সহগুণক হবে ওই ভুক্তির জায়গায়। এরপর আমরা সূত্রে বসে দেবো। সূত্র আমরা কি জানি, যে কোনো একটা ম্যাট্রিক্সের অর্থাৎ একটা বিপরীত ম্যাট্রিক্স ইকুয়াল 1 বাই ওই ম্যাট্রিক্সের মান, নির্ণয়কের মাধ্যমে আমরা যে ম্যাট্রিক্সের মান বের করছি, ইন্টু অ্যাডজয়েন্ট অফ ওই ম্যাট্রিক্স। তাহলে যেহেতু আমরা এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স বের করতেছি, তাহলে এ এর বিপরীত matrix equal 1 by determinant of A, অর্থাৎ এ ম্যাট্রিক্সের মান ইন্টু এ ম্যাট্রিক্সের সহগুণকের মাধ্যমে নতুন যে ম্যাট্রিক্সটা আমরা বের করছি ওটাকে বলা হয় অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স। এভাবে আমাদের যে কোনো ম্যাট্রিক্সের যদি আমাদের বিপরীত ম্যাট্রিক্স বের করতে বলে, তাহলে প্রথমে আমরা ওই ম্যাট্রিক্সের মান বের করব, এরপর ওই ম্যাট্রিক্সের প্রত্যেকটা ভুক্তির সহগুণক বের করে নতুন ম্যাট্রিক্স বের করবো অ্যাডজয়েন্ট অফ এ। এরপর ওই অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্সের সাথে ওই ম্যাট্রিক্সের 1 বাই 1 ডিভাইডেড বাই ওইটার মানটা গুণ করে দিলে আমার যে নতুন ম্যাট্রিক্সটা হবে, ওই নতুন ম্যাট্রিক্সটা হবে আমার পূর্বের ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স। এভাবে খুব সহজেই আমরা যে কোনো ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স বের করতে পারি। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে। শেষে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।